পুরাতন মালদা শাহাপুর অঞ্চলের নিত্যানন্দপুর এলাকায় একটি রাধা গোবিন্দের মন্দির সহ আরও দুটি বাড়ির মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য। এই ঘটনার ফলে সকাল থেকেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মালদা থানার পুলিশ। জানা গেছে, শাহাপুরের নিত্যানন্দপুর গ্রামে একটি রাধা গোবিন্দর মন্দির রয়েছে। সকালবেলা সেই মন্দিরের পুরোহিত এসে দেখেন মন্দিরের দরজা খোলা রয়েছে, প্রতিটি বিগ্রহের অলংকার খোলা রয়েছে। ঘটনা দেখেই আঁতকে ওঠেন পুরোহিত মশাই এবং ঘটনাটি সকলকে জানান তিনি। পাশাপাশি একই রাত্রে আরও দুটি বাড়ির মনসা মন্দিরে বিগ্রহের গয়নাগাটি চুরি যায়। এলাকাবাসীর ধারণা, সম্ভবত এই এলাকার দুষ্কৃতীদের এই কাজ, কারণ তারা নেশার টাকা জোগাড় করতেই এই সব চুরির কাজে লিপ্ত হচ্ছে। তাই এলাকাবাসীদের দাবি, অতি সত্বর পুলিশ যেন তদন্ত করে দোষীদের গ্রেপ্তার করে এবং উপযুক্ত শাস্তির ব্যবস্থা করে।
সকালবেলা উঠে শুনলাম যে রাধা গোবিন্দ মন্দিরে সব গয়নাগাটি চুরি হয়ে গেছে। এ তো সবাই আসলাম দেখতে, দেখছি তালা ভাঙা।
আনুমানিক কত টাকা হবে?
কতটা মানে আট দশ বারো ভরি মতো সোনা নাকি চাঁদি, আর সোনা ছিল মনে হয়, হ্যাঁ ওরকমই হবে।
তিন চার ভরি মতো গলা নাথনি মাথনি সব ছিল।
কি মনে হচ্ছে কারা চুরি করতে পারে?
এটা তো আমরা বলতে পারবো না কে চুরি করলো। জন্মে ওগুলো হয়নি কোনোদিন, আমরা এগুলো জানি না মন্দিরে এরকম চুরি আটা হয়।
সিভিক পুলিশ কি থাকতো গ্রামে?
না না,
এটা কোথায় হয়েছে চুরি?
এটা নিত্যানন্দপুর।
পুলিশকে জানানো হয়েছে?
পুলিশকে ওরা হয়তো জানিয়েছে নাকি, সিভিল পুলিশ এসেছিলো, ওরা চেক করে গেল।
কি চাইছেন এখন?
আমরা কি চাইছি, মন্দির থেকে একটা ধর্মীয় জায়গা থেকে এরকম চুরি যে হয়ে গেল, তো আমরা চাইছি চোর যেন ধরা পড়ে, তাদের শাস্তি হোক, আমরা জিনিসটা যেন ফিরিয়ে পাই। সামনে অনুষ্ঠান আছে, অনুষ্ঠানে রাধা গোবিন্দর শরীর থেকে যে গয়নাগুলো নিয়ে চলে যাচ্ছে, এটাই আমাদের সব থেকে খারাপ লাগছে।
কয় জায়গা থেকে চুরি হয়েছে?
আমাদের গ্রামেরই তিন জায়গা থেকে।
একদিনে?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম যমুনা কর্মকার।
ঠিক।
ঘুম থেকে উঠে উঠে শুনতে পাচ্ছি যে যতন কাকুর বাড়িতে চুরি হয়ে গেছে, আমাদের মন্দিরে চুরি হয়ে গেছে, আমাদের রাধা গোবিন্দ মন্দিরে সোনা দানা যা ছিল চুরি করে নিয়েছে।
আমার বাড়ির কি কি লিয়েছে?
আমরা সাধারণ মানুষ কত তিলে তিলে এই মন্দিরকে গড়ে তুলেছে পাড়ার লোকজন, চেয়া চিন্তার লোকের কাছ থেকে।
কত জায়গায় চুরি হয়েছে?
তিন জায়গাতে চুরি হয়েছে আমাদের এই একই দিনে একই রাত্রে।
একই দিনে, একই রাতে। কি মনে হচ্ছে কে নিয়েছে বা কিছু মনে হচ্ছে?
এখন আমাদের কিভাবে কাকে সন্দেহ করবো আমরা তো আর জানি না। আমরা তো সাধারণত সব কাজ থেকে এসে ঘুমিয়ে গেছে সব মানুষ, সব লেবার শ্রমিক কাজ করতে গেছে ঘুমিয়ে গেছে, মানুষ তো আর জানে না কীভাবে চুরি টুরি হয়েছে। সকালবেলা দেখছি এরকম দুর্ঘটনা ঘটে গেছে। এটা এ বাড়িতে মনসা মন্দিরে যা ছিল গয়নাগাঠি এটা চুরি করে নিয়েছে কিছু,
আপনার বাড়ি, এই বাড়িতে কি চুরি হয়েছে? আর মন্দিরে?
আর মন্দিরে যা গয়নাগাঠি ছিল সোনা দানা ছিল এগুলো সব চুরি করে নিয়েছে সব।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছে, পুলিশ এখন আসবে, এখন পুলিশ তদন্ত করে দেখবে, যদি আমাদের জিনিসপত্র ঘুরিয়ে পাই।
আপনার নাম?
আমার নাম হারাধন কর্মকার।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।